আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের গন্তব্য হচ্ছে প্রকৃতির কন্যা খ্যাত বান্দরবনের লামায়। আজকে আমরা ঘুরবো লামা উপজেলা এবং মাতামুহুরি নদী বেয়ে। আজকে আমাদের গন্তব্য হচ্ছে আদিবাসী পাড়া এবং সাদা পাথর। তো চলুন শুরু করি আজকে আমাদের বান্দরবনের ভ্রমণ গল্প।
বন্ধুরা, আমরা এখন হচ্ছে লামা বাজারের নৌকাঘাটে আছি। এখান থেকে হচ্ছে আমাদের আজকের গন্তব্য আদিবাসী পাড়া এবং সাদা পাথর। এই দুটি স্পট ঘুরবো, ঘুরাবো আপনাদেরকেও, ধারণ করব আপনাদের জন্য কিছু সুন্দর মুহূর্ত এবং আমরা এই স্পটগুলো সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিব, একটা ট্যুর গাইড দিব। তো চলুন যাওয়া যাক।
পাহাড়ি নদী মাতামুহুরি বেয়ে আমরা এখন যাচ্ছি আমাদের প্রথম যেই স্পট আদিবাসী পাড়া। এই নদীটি আদিবাসীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জীবনের একটি অংশ হয়ে রয়েছে। আদিবাসীদের দৈনন্দিন জীবনের চলাচলের একমাত্র মাধ্যম হচ্ছে এই বোটগুলো। নদী বেয়ে প্রতিদিন তারা শহর থেকে তাদের গন্তব্যে ছুটে যায়। নদী বেয়ে আমরা ছুটে যাচ্ছি সেই আদিবাসী পাড়ায় এবং তার সাথে সাথে উপভোগ করছি পাহাড়ি নদীর অপরূপ সৌন্দর্য। চারপাশে সবুজ প্রকৃতি, মাঝে মাঝে উকি দিচ্ছে ছোট ছোট কটেজ। এই কটেজগুলোতে আপনি থাকতে পারবেন এবং উপভোগ করতে পারবেন কিছু মনোমুগ্ধকর মুহূর্ত। দীর্ঘ চল্লিশ মিনিট বোট রাইডের পরে আমরা চলে আসলাম আমাদের প্রথম স্পট আদিবাসী পাড়া, যার নাম মিজরি পাড়া। আজকে আমরা এই পাড়াটি ঘুরব এবং দেখানোর চেষ্টা করব আপনাদেরকে পাড়ার মনোমুগ্ধকর কিছু মুহূর্ত, যেটা রেখে দিতে পারবেন আপনার স্মৃতির অ্যালবামে।
আমাদের প্রথম স্পটে আমরা চলে এসেছি। স্পটটির নাম হচ্ছে মিজিরিপাড়া। এখানে মারমা সম্প্রদায়ের বসবাস। আজকে আমরা এই পাড়াটি ঘুরবো এবং এই মারমা সম্প্রদায় সম্পর্কে আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খ ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো চলুন আমরা এখন পাড়ার ভিতরে যাই।
আমরা এখন আছি মারমাপাড়াতে। তো আমার পিছনে লক্ষ্য করলে দেখতে পারবেন যে সবগুলা বাড়ি এখানে দেখলাম যে ওরা মাটি থেকে উপরের দিকে বসবাস করে। তো এটার মূল কারণ হচ্ছে আদিবাসীর সাথে কথা বলে বুঝলাম যে তারা নিচে বসবাস করতে পছন্দ করে না। তাছাড়া এখানে তারা বিভিন্ন জিনিস সংরক্ষণ এবং পশুপালনের জন্য এই কাজটি করে থাকে।
এখন এই পথ দিয়ে হাঁটবো এবং সামনে সম্ভবত একটা মন্দির আছে। তো এখানে ওঠার সময় একটা জিনিস লক্ষ্য করলাম, আপনারাও এই জিনিসটা লক্ষ্য রাখবেন। এই যে এখানে কি লেখা আছে, এখানে লেখা আছে জুতা পায়ে প্রবেশ নিষেধ। তার মানে হচ্ছে এই জায়গাটা তাদের জন্য একটা পবিত্র স্থান, তাই এখানে অবশ্যই চলাচলের ক্ষেত্রে এই সাইনবোর্ডগুলো লক্ষ্য করবেন এবং তারা যে বিধিনিষেধগুলো দিয়ে রেখেছে সাইনবোর্ডে এগুলো মেনে চলবেন। তো চলুন যাই আমরা ভিতরে। পুরো মারমা পাড়াটি ঘুরে দেখলাম, অত্যন্ত চমৎকার এবং অত্যন্ত পরিচ্ছন্ন পাড়াটি। এখানে যারা বসবাস করেন তাদের আচরণও অনেক ভালো। ট্যুরিস্টের জন্য বেস্ট একটা প্লেস এই মারমা পাড়াটি হতে পারে। আর আমি যদি লাস্ট একটা জিনিস আপনাদের দেখাই, এই যে এটা হচ্ছে পুরো মারমা পাড়ার ম্যাপ। আমরা হচ্ছি মাতার মাতামুহুরি নদী হয়ে এদিক দিয়ে ঠিক এসে এই জায়গায় আমাদের স্টপেজ হয়েছে, এদিক দিয়ে আমরা এসেছি, এসে সোজা এদিক দিয়ে গিয়েছি। এখানে সোজা আমরা এই রোডে এই রোডে প্রথমে ঢুকেছি। এটা হচ্ছে তাদের একটা পুণ্যস্থান মন্দির। হ্যাঁ, আবার আমরা ব্যাক করে এদিক দিয়ে ঢুকেছি। এই হচ্ছে একটা পাড়া, অত্যন্ত চমৎকার এই পাড়াটা। অবশ্যই আসলে ঘুরে দেখবেন এবং ঘুরে শেষে আপনি আবার সোজা এদিকে চলে আসবেন। এদিকে এসে মাতামুহুরি নদী, আপনি আপনার গন্তব্যে সেকেন্ড স্পটে চলে যাবেন।
মেজরিপাড়া ভ্রমণ শেষে আমরা এখন যাচ্ছি সাদা পাথর। মূলত এটি একটি পাহাড় এবং সাদা চুনাপাথর দিয়ে ঘেরা। স্থানীয়রা এই পাহাড়টির নাম দিয়েছে সাদা পাথর। আজকে সাদা পাথর যাওয়ার সময় মাঝির কাছে একটি দুঃখজনক ঘটনা শুনতে পাই। দুজন পর্যটক চুনাপাথরের খাঁজে আটকে যায় এবং সাঁতার না জানার কারণে সেখানেই তাদের মৃত্যু ঘটে। যারা সাঁতার জানেন না তারা এই নদীতে সাঁতার না কাটাই সবচেয়ে উত্তম কাজ বলে আমি মনে করি।
এখানে ঘটনা হচ্ছে আপনার ওনারা নাকি এখানে হোয়াইট আসছিল, আসার পর ওখানে গোসল করতে নামছে, নামার পর দুইটা এরা দুজন এক একসাথে আসছিল, এক একজন কিন্তু বেঁচে গেছে আর একজন ডুবে গেছে ওই জায়গায়। এখানে কিন্তু চোরা বালু আছে, আসলে ওনারা জানে না, না জানার সত্ত্বেও ওনারা এখানে এসে একজন ডুবে গেছে, পায়
ওনারা কি উদ্ধার হয়েছে?
উদ্ধার হয়নি, এখনো হয়নি। সময় কয়জন আছেন? এই পাঁচশোর একজন ব্যক্তিকে, ক্যাপ্টেনকে, উনি বলে নাই যে যে আমি শেষ পর্যন্ত ওখান থেকে দুজনের মধ্যে হাতাহাতি করতে এই জায়গা চলে আসছে। আসার পরে যায় একজন ঢুকে যাইতেছে অলরেডি। আমি বোট ছাড়ছি, ছাড়ার পরে যে পিছন থেকে আরেকটা বোট আসে।
নদীর পাড় ঘেরা সুন্দর স্বচ্ছ এই পাহাড়টি দেখতে যেমন মনোমুগ্ধকর, ঠিক তেমনই এর বিপরীত দিকে রয়েছে ভয়ঙ্কর রূপ। পাথরের খাঁজে যদি আপনার একবার পা আটকে যায়, পানির স্রোতের কারণে এখান থেকে উঠে আসাও অত্যন্ত কষ্টসাধ্য হয়ে পড়ে। যার দরুন কয়েকদিন আগে একজন পর্যটক এখানে মৃত্যুবরণ করে এবং অবশেষে অনেক খোঁজাখুঁজির পরে কোস্টগার্ড, ফায়ার সার্ভিস মিলে তাদেরকে খুঁজে বের করে মৃত অবস্থায়।
চলেন চলেন।
এখানে আসার আগে মাঝি আমাদেরকে একটি টাইম শিডিউল বেঁধে দেয়। সেই টাইম অনুযায়ী আমরা এক ঘন্টা এই সাদা পাথর ঘুরে ঘুরে দেখি এবং দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এবার আমরা যাব আবারও মাতামুহুরি নদীতে এবং মাতামুহুরি নদীর যেই অপরূপ সৌন্দর্য, সেই সৌন্দর্য আমরা দেখব, দেখাবো আপনাদেরকেও।
নৌকায় বসে দুপাড়ের সবুজ সৌন্দর্য দেখতে দেখতে আমরা পাড়ি দিচ্ছি মাতামুহুরি। আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে চকরিয়া। কিন্তু যখন মাতামুহুরি পাড়ি দিচ্ছিলাম তখনই মুষলধারে বৃষ্টি শুরু হয়, যেটা পাহাড়ের চিরাচরিত রূপ। এই বৃষ্টি, এই রোদ, এই নিয়ে পাহাড়ি জীবনযাত্রা।
পাহাড়ি অঞ্চলে যখন আপনি ঘুরতে আসবেন, ঠিক এইভাবে হঠাৎ আবহাওয়ার পরিবর্তনের শিকার আপনি হবেন। তাই পাহাড়ে আসার আগে প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আসবেন এবং আপনার প্রয়োজনীয় যা যা লাগে সব কিছু আপনার হাতের কাছে রাখবেন। মাতামুহুরি নদী পার হয়েছি এবং উপভোগ করেছি তার দুপাশের যেই অঝোর সৌন্দর্য। এই সৌন্দর্য আমাকে মুগ্ধ করেছে, অবশ্যই আপনাকেও মুগ্ধ করবে। তবে আসার আগে কিছু জিনিস মাথায় রাখবেন, এখানে নৌকা নেওয়ার সময় অবশ্যই অবশ্যই নেগোসিয়েশন করে নেবেন, কারণ এখানে নৌকার ভাড়া হচ্ছে ষোলো থেকে সতেরোশো টাকা আস্ক করে থাকে। কিন্তু আপনি যদি নেগোসিয়েশন করে নিতে পারেন তাহলে সাড়ে বারোশো কি তেরোশোর মধ্যে একটি বোট আপনি রিজার্ভ করতে পারবেন। তো চলুন আজকে আমরা যাবো চকরিয়ার উদ্দেশ্যে এবং নেক্সট গন্তব্য হচ্ছে কক্সবাজার।